আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম। আম্মা বা'দ। আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মুহাম্মাদি ওয়া আলা ইমাম মাহদি রাহমাতাল লিল আলামিন ওয়া আলিহি ওয়া সাল্লিম। উপস্থিত সম্মানিত দিনদার, ইমানদার, সকল ধর্মপ্রাণ, শান্তি ও মুক্তিকামী ভাই বোনেরা, যারা দেশ ও দেশের বাহিরে আমার এই ভিডিও দেখছেন, আমার কথা শুনছেন, সকলের প্রতি রহিল আমার আন্তরিক সালাম। আসসালামু আলাইকুম রহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। শান্তি ও মানব মুক্তির তরী মোহাম্মদী ইসলাম নিয়ে আবার আপনাদের মাঝে আরেকটি ভিডিও পেশ করতে যাচ্ছি। আজকের ভিডিওর বিষয়বস্তু আমি গত পর্বে আমানত কি ছিল আল্লাহর পক্ষ হইতে বান্দাকে দেওয়া, সে আমানতটা ছিল আল্লাহর রূহ, আমার ভিতর ফুঁকে দেওয়া যে রূহ। এবং পরিশেষে আমি বলেছিলাম এই আল্লাহ রাব্বুল আলামিন তার বান্দাকে তথা আমাদিগকে বলেছেন, মানুষ কত নির্বোধ, কত জুলুমকারী, শুধু তাই নয় চতুষ্পদ জন্তুর চাইতেও নিকৃষ্ট। তাই আজকের আজকের বিষয়বস্তু হবে আল্লাহ মানুষকে বলা কত নির্বোধ, কত জুলুমকারী, শুধু তাই নয় চতুষ্পদ জন্তুর চাইতেও নিকৃষ্ট। আমি আজকে এই বিষয়টি নিয়ে আপনাদের মাঝে সংক্ষিপ্ত আকারে আলোচনা করব। আমার প্রিয় শান্তিকামী মুক্তিকামী ভাই বোনেরা, আসুন একটু লক্ষ্য করি, আল্লাহ রাব্বুল আলামিন আমাকে আপনাকে বাবা আদম আলাইহিস সালাম থেকে শুরু করে কিয়ামত পর্যন্ত যত আল্লাহর বান্দা জগতে প্রেরণ করবেন, সকলের মাঝেই আল্লাহ রাব্বুল আলামিনের এই রূহ বিদ্যমান থাকবে। একজন মানুষের ভিতরে যতক্ষণ এই রূহ থাকবে, ও মানুষটা ততক্ষণই জিন্দা থাকবে। এ রূহ চলে গেলে ও মানুষটা হয়ে যায় মৃত। আমার শান্তিকামী মুক্তিকামী ভাই বোনেরা, এই আল্লাহর দেওয়া রূহ আমার আপনার ভিতর থাকা অবস্থায় আমি যদি এই রূহের সদ্ব্যবহার করতে না পারি, এই রূহ অর্থাৎ পরম আত্মার মাধ্যমে, এই পরম আত্মার সাহায্যে আমার যে জীব আত্মা রহিয়াছে, আমার যে নফস আত্মা রহিয়াছে, আমার জীব আত্মার প্রভাব কাম ক্রোধ লোভ মোহ মদ মাৎসর্য, অর্থাৎ আল্লাহ রাসূল থেকে আমাকে দূরে রাখা, ইবাদত থেকে দূরে রাখা, ইবাদতে মন না বসা, পরের হক নষ্ট করা, এতিমের হক নষ্ট করা, মারামারি, কাটাকাটি, রাহাজানি, হিংসা, বিদ্বেষ, অহংকার, অহমিকা, এই সমস্ত কার্যাদি, এই সমস্ত কর্ম বিষয়াদি কার? জীবাত্মা তথা নফস আত্মার। এই নফস আত্মাকে এই রূহ আত্মা অর্থাৎ পরম আত্মার সাহায্য নিয়ে পরম আত্মার কাছে তাকে নত করে, পরম আত্মার কাছে তাকে আত্মসমর্পণের মাধ্যমে অর্থাৎ পরিশুদ্ধ করা, পরমের গুণে গুণান্বিত করা। যদি পরমের গুণে গুণা গুণান্বিত করতে পারি জীবাত্মাকে, আল্লাহ রাসূল বলেন আমার মধ্যেও জীবাত্মা ছিল, অর্থাৎ নফস শয়তান ছিল, তোমাদের মধ্যেও নফস শয়তান রহিয়াছে। আমি আমার নফস শয়তানকে মুসলমান বানিয়েছি, তোমরাও তোমাদের নফস শয়তানকে মুসলমান বানিয়ে নাও। আমার প্রিয় শান্তিগামী মুক্তিগামী ভাই বোনেরা, আসলে দাড়ি, টুপি, জুব্বা, পাগড়ি এগুলা পরিধান করলেই, রাসূলের সুন্নত ধরলেই নফস মুসলমান হয়ে যায় না। অর্থাৎ পরমের চরিত্রে নফসকে চরিত্রবান করতে হবে। এই জীবাত্মার চরিত্র নফসের গুণাবলী নফসের চরিত্রের মাধ্যমে প্রকাশ করার নামই ধর্ম। আমার প্রিয় শান্তিগামী মুক্তিগামী ভাই বোনেরা, ইসলাম শান্তির ধর্ম। পরম পরমের আচার আচরণ, পরমের চরিত্র এবং গুণাবলী যেমন সুন্দর শান্তির, ঠিক জীবাত্মার এই কুপ্রবৃত্তি কুখায়েশগুলাকে পরমের কাছে আত্মসমর্পণের মাধ্যমে অর্থাৎ দমন করাই হচ্ছে আমার আপনার মুসলমানিত্ব। আমার প্রিয় শান্তিগামী মুক্তিগামী ভাই বোনেরা, আল্লাহ রাব্বুল আলামিন কেন আমাকে আপনাকে এই মানুষকে বলেছেন মানুষ কত নির্বোধ? আমার প্রিয় শান্তিগামী মুক্তিগামী ভাই বোনেরা, কেন আল্লাহ আমাকে নির্বোধ বলেছেন? এর একটাই কারণ, আল্লাহ বলেন আমি বান্দা তোর ভিতরে, তুই আমাকে খুঁজিস সাত আসমানের উপরে। আমার প্রিয় শান্তিগামী মুক্তিগামী ভাই বোনেরা, আল্লাহ রাব্বুল আলামিন তার পবিত্র কোরআনে বলেন ওয়াহুয়া মাকুম আইনামা কুনতুম, বান্দা তুমি যেখানে আমি আল্লাহ সেখানে। আবার আল্লাহ বলতেছেন নাহানু আকরাবু ইলাইহিল মিন হাবলিল ওয়ারিদ, বান্দা আমি তোমার গাড়ের সাহার রগের চাইতেও নিকটে। আবার আল্লাহ বলতেছেন ওয়া ফি আনফুসিকুম আফালা তুবসিরুন, বান্দা আমি তোমার নাফসির মাকামে অবস্থান করি, তুমি কি আমাকে দেখো না? মানুষ ছাড়া আর জগতে কারোর কাছে নফস নাই। অর্থাৎ এই নফসের মধ্যে, নফস একমাত্র মানুষ ধারণ করে। তাই আল্লাহ বলতেছেন আমি তোমার নাফসির মাকামে অবস্থান করি, তুমি কি আমাকে দেখো না? আজকে আল্লাহকে দেখার কথা ছিল, আল্লাহ যে আমার ভিতরে, এইটাই তো আমরা মানতে পারছি না, এইটাই তো আমরা মেনে নিতে পারছি না। তাই আমরা আল্লাহকে আসমানে খোঁজার চেষ্টা করি। তাই তো আল্লাহ আমাদেরকে নির্বোধ বলেছেন যে বোকা, তুমি কত বড় বোকা, তুমি কত নির্বোধ, আমি তোমার ভিতরে অবস্থান করি আর তুমি আমাকে সাত আসমানের উপর খোঁজো। আমার প্রিয় শান্তিগামী মুক্তিগামী ভাই বোনেরা, আল্লাহ দেখেন আরো চমৎকার কথা বলেছেন, আমি তোমাকে চক্ষু দিয়েছি, আমি তোমাকে কর্ণ দিয়েছি, আমি তোমাকে হাত দিয়েছি, আমি তোমাকে পা দিয়েছি, আমি তোমাকে বুদ্ধিমত্তা দিয়েছি, আমি তোমাকে বিবেক দিয়েছি। তুমি এই বিবেক দিয়ে আমাকে একবার চিন্তা করলে না। তোমাকে আমি চক্ষু দিয়েছি, এই চক্ষু দিয়ে তুমি আমাকে দেখলে না। আমি তোমাকে কর্ণ দিয়েছি, এ কর্ণ দিয়ে তুমি আমার কথা শুনলে না। আমার প্রিয় শান্তিগামী মুক্তিগামী ভাই ও বোনেরা, এই জীবাত্মার প্রভাবে, আপনার এই জীবাত্মার প্রভাবের কারণে আমরা রোগাগ্রস্ত হয়ে পড়েছি, আমাদের আত্মা রোগাগ্রস্ত হয়ে গেছে। আর এই রোগাগ্রস্ত আত্মা দিয়ে, এই কর্ণ দিয়ে, এই চক্ষু দিয়ে আল্লাহকে দেখতে পাচ্ছি না, আল্লাহর কথা শুনতে পাচ্ছি না, আল্লাহ হৃদয় দিয়েছে সেই হৃদয় দিয়ে আল্লাহকে অনুধাবন করতে পারছি না। তাই তো আল্লাহ বলেছেন এ মানুষ কত বোকা, কত নির্বোধ। আমার প্রিয় শান্তিগামী মুক্তিগামী ভাই বোনেরা, আবার আল্লাহ বলেন মানুষ যা মানুষ কত জাহেল। কোরআনে আসছে জালুমান জাহেলা বাল হুম আদাল। জালু মানে জাহেল, বোকা। বোকা কেন আমি আপনাদের সামনে উপস্থাপন করলাম। এবার জালুয়া মানে কত জুলুমকারী। যে পরম অর্থাৎ যে রূহ আমি অর্থাৎ বান্দার ভিতরে দেওয়ার কারণে, অর্থাৎ আমার অবস্থান, আমার রূহ তোমার ভিতর ফুটকে দিলাম, আর সে রূহর সাহায্যে তুমি জিন্দা, তুমি চলতে পারো, ঘুরতে পারো, খেতে পারো, চলাচল করতে পারো, কথা বলতে পারো, সমস্ত সব কিছু করতে পারো। আজকে আমার সাহায্য নিয়ে সবকিছু করছো, অথচ আমাকে চিনতে পারছো না। অর্থাৎ আল্লাহর এই রূহ নিয়ে, এই পরমের শক্তি নিয়ে আমি কত খারাপ অপকর্ম করছি, আমি কত গুনাহের কাজ করছি, আমি কত পাপের কাজ করছি, আমি মারামারি, কাটাকাটি, হিংসা, বিদ্বেষ, অহংকার, অহমিকা, পরের হক নষ্ট করতেছি, এতিমের হক নষ্ট করতেছি, কত গীবত, পর সমালোচনা করতেছি। আমার প্রিয় শান্তিগামী মুক্তিগামী ভাই বোনেরা, তাই তো আল্লাহ বলেন যে আমার শক্তি পেয়ে, অর্থাৎ এই রুহের শক্তি নিয়ে তুমি কত অন্যায়, অত্যাচার, অপপ্রচার, জুলুম অত্যাচার করতেছ। এ কারণে আল্লাহ বলছে মানুষ কত জালেম, অর্থাৎ কত জুলুমকারী। আমার প্রিয় শান্তিগামী মুক্তিগামী ভাই বোনেরা, একটা উদাহরণ দিলে আমরা সকলেই বুঝতে পারবো। যেমন দাঁত এবং জিহ্বা, যেমন দাঁত এবং জিহ্বা, দাঁতের মধ্যে যত কাঁটা বা কোনো কিছু আটকা পড়ে গেলে যতক্ষণ না পর্যন্ত দাঁত থেকে এটা ছুটবে, জিহ্বার কর্ম ধর্মই হচ্ছে ওই দাঁত থেকে মানে দা জিহ্বা দিয়ে খোঁচাইতে খোঁচাইতে, অর্থাৎ দন্ত থেকে ওই কাঁটা বা কোনো টুকরা বা কোনো মাংস যতক্ষণ পর্যন্ত দাঁতের ভিতর লেগে থাকে এটা না বের করা পর্যন্ত জিহ্বা ওই দাঁতের মধ্যে মানে স্পর্শ করতে থাকে। অর্থাৎ জিহ্বা হইল পরম। অর্থাৎ আবার দেখেন এই দাঁত দিয়েই জিহ্বার মধ্যে কামড় বিভিন্ন সময় দেখবেন লক্ষ্য করলে দেখা যায় যে জিহ্বার মধ্যে কামড় লাগে, অর্থাৎ জিহ্বা কেটে যায়, রক্ত বের হয়ে যায়। তো আমার প্রিয় শান্তিগামী মুক্তিগামী ভাই বোনেরা, আমি বুঝাইতে চাচ্ছি জিহ্বা এই দাঁতের কত উপকার করতেছে, ময়লা আবর্জনা সরিয়ে দিচ্ছে, আবার সময় সুযোগ পেলে সে এই জিহ্বার মধ্যেই কামড় দিয়ে তাকে কেটে ফেলছে, রক্ত বের করে ফেলছে। তাই এ পরমকে কাছে পেয়ে পরমের সাহায্যে আমরা যে অত্যাচার অন্যায় পাপাচার করছি, অর্থাৎ এটা জুলুম করতেছি, অর্থাৎ পরমকে কষ্ট দিতেছি, এ কারণেই তো আমার আপনার জন্য আল্লাহ রাব্বুল আলামিন জাহান্নামের ঘোষণা দিয়েছেন। আমার প্রিয় শান্তিগামী মুক্তিগামী ভাই বোনেরা, আমরা পরমকে না চিনতে পারার কারণে আমরা পাপাচার, বিভিন্ন অন্যায় অপরাধ কাজে জর্জরিত হয়ে যাচ্ছি। আমার প্রিয় শান্তিগামী মুক্তিগামী ভাই বোনেরা, যাতে না হই না করি আল্লাহ রাব্বুল আলামিন এ কারণেই যেন আমরা করি বিদায়ী এই পরমের উপর অত্যাচার জুলুম নির্যাতন করি বিদায়ী আল্লাহ আমাদেরকে জালেম বলেছেন। আবার বলেছেন এটা গালি দিয়েছেন। শুধু তাই নয়, বালহুম আদাল, অর্থাৎ চতুষ্পদ জন্তুর চাইতেও এ মানুষ নিকৃষ্ট। আমার প্রিয় শান্তিগামী মুক্তিগামী ভাই বোনেরা, যেমন একটা গরুর সামনে আরেকটা গরু জবাই করলেও তার খানা বন্ধ হয় না, একটা পশুর সামনে আরেকটা পশুকে মারলে পিটাইলে অন্য পশুর কিছু আসে যায় না, সে দেখেও না দেখার ভান করে থাকে, তার মুখে খাবার থাকলে সে আবার খাবার চিবাইতেছে। আমার প্রিয় শান্তিগামী মুক্তিগামী ভাই বোনেরা, আজকে এই মানুষ এই পশুর স্বভাবের পশুর চরিত্রের হয়ে গিয়েছে। এ কারণে বলেছেন যে মানুষও আজকে মারামারি করছেন, কাটাকাটি করছেন, হিংসা বিদ্বেষ অহংকার অহমিকা করছেন, গর্ব খর্ব করছেন, পরের হক নষ্ট করছেন। আমার প্রিয় শান্তিগামী মুক্তিগামী ভাই বোনেরা, আল্লাহর না হক কাজগুলা যে বান্দার দ্বারা করা হচ্ছে, যে বান্দা করে থাকেন, তাহলে তার এই যে যে পশু সুলভ আচরণ, জন্তু সুলভ আচরণ, দৈত্য সুলভ আচরণ, অর্থাৎ জীবাত্মার যে মানে এই খায়েশ, এই যে জীবাত্মার যে এই আচরণগুলা আজকে আমাদের মধ্য দিয়ে প্রকাশিত হয়, তাই তো বলছেন যে এই চতুষ্পদ জন্তুর চাইতেও মানুষ নিকৃষ্ট। আমার প্রিয় শান্তিকামী মুক্তিকামী ভাই বোনেরা, আজকে দেখেন একজন মানুষ আরেকজন মানুষকে বলতেছে, এ আজ তো একটা গরু, এ আজ তো একটা ছাগল, এ একটা বানরের মতো, পাঁচ ওয়াক্ত নামাজ পড়লে কি হবে, আজ তো একটা বানর। আমার প্রিয় শান্তিকামী মুক্তিকামী ভাই বোনেরা, আসলে ওই পশু সুলভ স্বভাব তার ভিতর প্রকাশিত হয় বিদায়ী তাকে ওই পশুর সাথে তুলনা করা হয়। সে রূপে মানুষ, আসলে গুণে মানুষ না। আমার প্রিয় শান্তিকামী মুক্তিকামী ভাই বোনেরা, আসুন, তাই তো এ যুগের যুগশ্রেষ্ঠ মহামানব, অলিদের বাদশাহ, অলিদের সম্রাট, একবিংশ শতাব্দীর শ্রেষ্ঠ মহান সংস্কারক রাসূলে খোদা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুযোগ্য উত্তরসূরি প্রতিশ্রুতি ইমাম আমার মহান মুর্শিদ মাওলা মাহাদি সুফি সম্রাট হযরত মাহবুবে খোদা দেওয়ানবাগী রহমাতুল্লাহ আলাইহি বলেন, চরিত্রই ধর্মের মূল, ধর্মের আসল। যার চরিত্র নাই তার কোনো ধর্ম নাই। আমরা যত নামাজ, রোজা, ইবাদত, তবজি, তাহলিল, কোরআন তেলাওয়াত, জিকির, আজকার করি না কেন, যদি আমার আপনার চরিত্র শুদ্ধ না হয়, চরিত্র ভালো না হয়, আমি রূপে মানুষ হতে পারি কিন্তু গুণে মানুষ হতে পারি নাই। আসুন, আমি এ কথাই বলতে চাচ্ছি, আমরা যে যত ইবাদতই করি না কেন, আমরা যত পাঞ্জাগানা নামাজ আদায় করি না কেন, যদি আমাদের চরিত্রবান হতে না পারি, চরিত্র আদর্শ চরিত্রবান হতে না পারি, রাসূলের গুণে গুণান্বিত হতে না পারি, আল্লাহর গুণে গুণান্বিত হতে না পারি, এই ধর্ম কর্ম করে আমার আপনার কোনো লাভ হবে না, কোনো ফায়দা হবে না। আমার প্রিয় শান্তিকামী মুক্তিকামী ভাই বোনেরা, আল্লাহর বন্ধুর এই কথার সাথে একমত আমরাও হতে চাই। আসলে মানুষ হতে হলে আদর্শ চরিত্রবান, আদর্শ চরিত্রের অধিকারী হতে হবে। তাই আদর্শ চরিত্রবান যারা, তাদের সান্নিধ্যে যেয়ে তাদের সাথে মিশে, সৎ, বাংলায় একটা প্রবাদ আছে, সৎ সঙ্গে স্বর্গবাস, অসৎ সঙ্গে সর্বনাশ। আসেন সত্যবাদীদের সঙ্গ লাভ করি, তাহলে আমার চরিত্র সত্যের হবে, আদর্শ হবে, আল্লাহ রাসূলের গুণে গুণান্বিত হওয়া আমার আপনার পক্ষে সম্ভব। এই বলে আমি আমার সংক্ষিপ্ত আলোচনা আজকের মতো এখানেই শেষ করছি। আমার পরবর্তী ভিডিও পাওয়ার জন্য এখনো যারা সাবস্ক্রাইব করেননি, আপনারা সাবস্ক্রাইবের মাধ্যমে আমার ভিডিওর সাথে থাকবেন। ভালো লাগলে অবশ্যই পরস্পরের সাথে শেয়ার করবেন। আসসালামু আলাইকুম রহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।